Tiger.
মেরে দিল জানি মেরে জানি না আছিস কেমন।
যে আনকমন ভিডিওগুলো আপনারা দেখলেন, এই ধরনের আনকমন ভিডিও যদি আপনি ইউটিউবে পাবলিশ করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে খুব দ্রুত র্যাঙ্ক করতে পারে। তো বন্ধুরা, আপনারা যে ভিডিওগুলো দেখলেন এই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল পাবেন না, এই ভিডিওগুলো অন্য কোথাও থেকে আমি ডাউনলোড করছি। তো এই ভিডিওগুলো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে এটাকে এডিট করবেন এবং কিভাবে পোস্ট করবেন পুরো প্রক্রিয়াটা দেখাবো। আশা করি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। যারা ইউটিউবে কাজ করতে চান বা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে তারা এই ভাইরাল কন্টেন্টগুলো দিয়ে আপনার ইউটিউবের খুব দ্রুত মনিটাইজেশন পাবেন এবং এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। আজকের ভিডিওটা খুব ইউনিক হতে যাচ্ছে, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলছেন thank you so much. তো চলেন বন্ধুরা, আমরা দেখি যে কিভাবে এই আনকমন ভিডিওগুলো আমরা পাবো, কোথায় পাবো, কিভাবে ডাউনলোড করব। তো এই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে পিন্টারেস্ট। তো চলেন আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন পিন্টারেস্ট। পিন্টারেস্ট লিখে যখন আপনি সার্চ করবেন তখন সামনে আপনার একদম উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিন্টারেস্ট। এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা এটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আমার এটা কিন্তু অটোমেটিক্যালি সাইন ইন হয়ে গেছে। আপনাদের যদি সাইন ইন না হয় তাহলে আপনাদের গুগল দিয়ে সাইন ইন করে নেবেন। আপনাদের সামনে গুগলটা শো করবে, শো করলে আপনি যে কোনো জিমেল দিয়ে ক্লিক করলেই আপনার এটা সাইন ইন হয়ে যাবে। যাই হোক, সাইন ইন করার পরে আপনাদের সামনে কিন্তু পিন্টারেস্টটা এরকমভাবে ওপেন হবে, ঠিক আছে। তো দেখেন এখানে অনেক ধরনের আনকমন ভিডিও আছে। দেখেন এই যে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, এই যে ইমেজগুলো, এগুলো কিন্তু আপনি সচরাচর ইউটিউবে পাবেন না, ঠিক আছে। আপনারা যদি এরকম ইমেজ দিয়ে তৈরি করতে চান তাহলে আপনারা কিন্তু ইমেজ দিয়েও তৈরি করতে পারবেন। এই যে দেখেন খুব আনকমন ধরনের কিছু ইমেজ আছে, এগুলো দিয়েও কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন। এই যে দেখেন একটা ভিডিও, ঠিক আছে, এই যে একটা ভিডিও, এগুলো কিন্তু একদম আনকমন ভিডিও। এ ধরনের ভিডিও কিন্তু আপনি ইউটিউবে পাবেন না। এই যে দেখেন এটা হচ্ছে এআই কার্টুন ভিডিও, এই ধরনের ভিডিও আপনি দিতে পারেন। তো আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দিব বা যে লিঙ্কটা দিব সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি আরো আনকমন, আপনি অনেক অনেক আনকমন ভিডিও কিন্তু আপনি পাবেন। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ভিডিও আছে। এই সমস্ত এআই রিলেটেড ভিডিও বা আমি যে ভিডিওগুলো একটু আগে আপনাদের দেখাইলাম সেগুলো পাবেন। আপনারা যদি অ্যানিমেল রিলেটেড ভিডিও দিতে চান, এখানে যদি আপনি লেখেন অ্যানিমেল, অ্যানিমেল লিখে যখন সার্চ করবেন দেখেন অ্যানিমেল রিলেটেড অনেক ধরনের ভিডিও আপনি পাবেন, যেগুলো আপনি সচরাচর ইউটিউবে দেখতে পাবেন না। এই ভিডিওগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনারা যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। আমি একটা ভিডিও আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। ধরেন আমি এই এআই ভিডিওটা ডাউনলোড করি যদি, আপনি ভিডিওটা ওপেন করবেন, ওপেন করার পরে যে শেয়ার বাটন দেখতে পাচ্ছেন, শেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়েছে, তারপর আমরা একটু চেক করব ডাউনলোড হয়েছে কিনা। আমরা গ্যালারিতে চলে যাই। এই যে দেখেন আমার ভিডিওটা চলে আসছে। তো এখানে দেখেন যখন আপনি ভিডিওটা ডাউনলোড করলেন তখন কিন্তু আপনার এখানে পিন্টারেস্টের একটা লোগো চলে আসছে। তো পিন্টারেস্টের লোগো চলে আসছে এবং কার পিন্টারেস্ট থেকে আপনি ডাউনলোড করলেন এটা কিন্তু দেখাচ্ছে। তো এখন কথা হচ্ছে যদি আপনি এভাবে যদি আপনি ভিডিওটা আপলোড করেন তাহলে কিন্তু এটা কপিরাইট আসবে। তো এখন আপনি কি করবেন? তো এই কপিরাইটটা ফ্রি করার জন্য আপনাকে অন্য একটা পন্থা অবলম্বন করতে হবে। কি করবেন আপনি? আপনি চলে যাবেন আবার পিন্টারেস্টে, যাওয়ার পরে আপনি এটাকে ডাউনলোড করবেন যেভাবে, শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এইদিকে স্ক্রল করবেন, আপনার এই বারটাকে স্ক্রল করার পরে দেখেন এই যে কপি লিঙ্ক, আপনি কপি লিঙ্কে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আমরা লিখব পিন্টারেস্ট ডাউনলোডার। দেখেন উপরে চলে আসছে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম উপরে যে সাইটটা আছে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, এটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি যে লিঙ্কটা আনছেন এই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। আপনাকে কিছু সময় নিবে। তারপর নিচে দেখেন আপনার ভিডিওটা শো করতেছে এবং এখান থেকে আপনি কি করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। আপনার সামনে অ্যাড আসতে পারে, অ্যাডগুলো আপনি কেটে দিবেন। এবার এখান থেকে আমরা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই ভিডিওর নিচে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর আপনারা এই যে ডাউনলোড লেখা চলে আসছে, এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু উপরে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। এবার আমরা গ্যালারিতে চলে যাব, গ্যালারিতে গিয়ে আবার চেক করব। এই যে দেখেন আমার এখানে কিন্তু দুইটা ভিডিও দেখাচ্ছে, নিচের দিকে দেখেন আপনারা একই ভিডিও কিন্তু দুইটা দেখেন। তো ঠিক এইভাবে আপনারা লোগো ছাড়া আপনারা একদম কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করবেন। এইভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি কি করবেন, এটাকে এডিট করবেন, হালকা একটু এডিট করবেন। যেমন ধরেন আপনি ক্যাপকাটে চলে যেতে পারেন। আপনারা এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে নিচে যে বারগুলো আছে, এখানে বাম পাশে দেখেন এডিট লেখা আছে। এডিটে ক্লিক করার পরে যে প্লাস প্লাস এখানে দেখেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপরে আপনার লাস্ট যে ভিডিওটা আপনি ডাউনলোড করে করলেন ওইটা নেবেন,
টাইগার।
এটাই ক্লিক করে দিবেন। তো আপনার ভিডিওটা কিন্তু চলে আসছে। চলে আসার পর আপনারা যে কাজটা করবেন, এই ভিডিও লাস্টের দিকে দেখেন এই ক্যাপকাটের একটা লোগো আছে, ঠিক আছে? এই ক্যাপকাটের লোগোটা আপনারা ডিলিট করবেন। এই ক্যাপকাটের লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচে দেখেন যে বার বারটা আছে, এই বারে দেখেন ডিলিট অপশন আছে, ডিলিটে ক্লিক করে দিবেন। তো আমাদের ক্যাপকাটের লোগোটাও কিন্তু ডিলিট হয়ে গেল। তো এবার আমরা যে কাজটা করব, এই যে ইফেক্ট লেখা দেখতে পাচ্ছেন নিচে যে বারটা আছে, এই বারের এখানে দেখেন যে ইফেক্ট লেখা আছে, ইফেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি হালকা এই যে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে যে কোনো একটা ইফেক্ট চেঞ্জ করে দিবেন, একটু চেঞ্জ করে দিবেন, মানে কালারটা যেন একটু চেঞ্জ হয়ে যায়।
जाने मेरे
দেখেন আমাদের যে ভিডিওটা ছিল ওই ভিডিওটা অরিজিনালি আছে, কিন্তু আমরা একটু ইফেক্ট দিয়ে দিলাম। এই ভিডিওটা একটু মোশন দিয়ে তারপর আমাদের এই ভিডিওটা প্লে হবে। তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন যে আপনার রাইট ক্লিক আছে, ক্লিক করে দিবেন। তো আমাদের এই যে ইফেক্টটা ইফেক্ট যে দিলাম, এই ইফেক্টটা আপনারা কি করবেন, এই যে দুদিক থেকে টেনে দিবেন, ভিডিও বরাবর টেনে দিবেন, ডান পাশ থেকেও টেনে দিয়ে পুরোটা ভিডিও জুড়ে দিবেন। তারপর আপনারা একটু ভিডিওটা প্লে করে দেখতে পারেন। একটু পর পর কিন্তু তারা ইফেক্টের যে মোশনটা দিচ্ছে, ঠিক আছে। তো এভাবে হালকা পাতলা আপনি এডিট করলেই হবে, এটা খুব খুব বেশি একটা ইফেক্ট দেওয়ার দরকার নাই, এভাবে চলবে। তারপর আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন যে আপলোড অপশন আছে, আপলোড অপশনে ক্লিক করে এটাকে আপলোড করে নেবেন, অর্থাৎ ডাউনলোড করে নেবেন। এবার হচ্ছে আপনি চাইলে এটাকে কিন্তু ফেসবুকে আপলোড করতে পারেন বা অন্যান্য কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপলোড করতে পারেন। এটা কিন্তু আপনি টিকটকে আপলোড করতে পারেন, আপনি কিন্তু ফেসবুকে আপলোড করতে পারেন। এই যে দেখেন, এই যে ডান দিকে আদার্স অপশন আছে, এই আদার্স অপশনে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার এখানে যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করার কিন্তু অপশনগুলো চলে আসবে। ফেসবুকে যদি দেন তাহলে ফেসবুকে রিল অথবা যে কোনো সাইটে কিন্তু আপনারা এই প্ল্যাটফর্মে কিন্তু আপনারা এটা দিতে পারেন। আমরা আপাতত এখানে দিচ্ছি না, আমরা ইউটিউবে এটাকে আপলোড করব। তো ইউটিউবে ভিডিও অবশ্যই আপনারা সবাই আপলোড করতে পারেন। তারপর আমি ইউটিউবে এই ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি। আপনারা ইউটিউবে চলে যাবেন। তো আমরা ইউটিউবে চলে আসলাম। এবার আমরা এখানে প্লাস বাটনে click করব।
Lock your Facebook profile.
Click করার পরে আমরা আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা নিয়ে নিব। তারপরে নেক্সটে দিব, নেক্সটে দিব। তারপর আমরা অ্যাড সাউন্ডে ক্লিক করে দিলাম। উপরে অ্যাড সাউন্ড লেখা দেখবেন, আপনারা ওইখানে ক্লিক করে দিবেন অ্যাড সাউন্ড। অ্যাড সাউন্ড আসার পরে আপনারা এই যে যে গানটা আছে এই গানটা কিন্তু রাখবেন না, কারণ আমাদের কপিরাইট আসতে পারে। কারণ এটা হচ্ছে তাদের কন্টেন্ট এবং তাদের কন্টেন্টের যে গানটা ছিল এই গানটাই যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা আছে। তো আপনারা এখান থেকে একটা যে কোনো একটা হিন্দি গান আপনারা দিয়ে দিবেন, অথবা যে গানটা বাজতেছিল সেটাও যদি আপনি এখানে সার্চ করে দিতে পারেন তাও চলবে, কোনো সমস্যা নেই। তো আপনারা কিন্তু এখান থেকে যে কোনো একটা গান চেঞ্জ করে দিবেন। আমি দেখি একটা গান চেঞ্জ করে দেওয়া যায় কিনা।
तेरी बातों में।
তো এটা চলবে না, আমরা দেখি আর আরো গান দেখি নিচের দিকে। আপনি চাইলে বাংলা গানও কিন্তু দিতে পারেন। এই গানটা আমরা নিতে পারি।
पे बाहों पे बाहों पे बाहों पे राहों पनाहों पे आहों पे बाहों पे साहों।
আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। তো আপনারা দেখলেন যে কপিরাইট ফ্রি করার যে সিস্টেমটা, যে একটা ভিডিওকে কিন্তু শুধুমাত্র আপনি ভিডিও এডিট করলে কিন্তু কপিরাইট ফ্রি হবে না, যে গানটা থাকবে সাথে সেই গানটাও কিন্তু আপনারা রিমুভ করে দিবেন, কারণ ওই গানটাই যদি রাখেন তাহলে কিন্তু কপিরাইটের সম্ভাবনা থাকবে। সেজন্য আপনারা গানের যে সিস্টেমটা আছে, যে অডিওটা আছে সেটা বাদ দিয়ে আপনারা নতুন করে গান এখান থেকে ইউটিউবের গ্যালারি থেকে, যদি আপনি ফেসবুকে আপলোড করেন তাহলে ফেসবুকের গ্যালারি থেকে আপনারা গানটা চেঞ্জ করে দিবেন। অনেকে হয়তো আপনাদেরকে এই জিনিসটা বলে না যে সাউন্ডের কারণে কিন্তু আপনার অনেক সময় কপিরাইট চলে আসে। আপনি যতই ভিডিও এডিট করেন সাউন্ড কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করে আপনার কপিরাইটের জন্য। তো সেজন্য আপনার সাউন্ড চেঞ্জ করে দিবেন, অর্থাৎ গানটা চেঞ্জ করে দিবেন। যে ধরনের গান ছিল স্লো মোশন, ঠিক সেই ধরনের যে কোনো একটা গান দিয়ে আপনারা এই ভিডিওটা পাবলিশ করে দিবেন। তো আমার ভিডিওটা মোটামুটি পাবলিশের কাছাকাছি, এবার আমরা টাইটেল দিয়ে দিব। তো আমি জাস্ট এখানে লিখে দিলাম এআই কার্টুন ভিডিও দিয়ে তারপরে আমরা কি করব, দুই চারটা হ্যাশট্যাগ এখানে দিয়ে দিব। আমরা দুই তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম, দিয়ে তারপর এটাকে আমরা আপলোড করে দিলাম। যেখানে দেখতে পাচ্ছেন আমি আরো দুইটা ভিডিও কিন্তু এখানে আপলোড করছি, নিচের দিকে দেখেন, মানে একই ভিডিও দুইবার আপলোড করছি, বাট এগুলোতে কিন্তু কোনো কপিরাইট আসেনি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই এইভাবে কিন্তু আপনারা ভিডিওটা যদি পাবলিশ করেন তাহলে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা থাকে না। আর যদি আপনি অডিওটা রেখে দেন, এই দেখেন আমার ভিডিও কিন্তু পাবলিশ কমপ্লিট হয়ে গেছে, একদম উপরে দেখেন আমার ভিডিওটা। তো এইভাবে ভিডিওগুলো পাবলিশ করে খুব দ্রুতই কিন্তু আপনি এই চ্যানেল থেকে খুব দ্রুত আপনি মনিটাইজেশন নিয়ে আসতে পারবেন, কারণ আপনার কপিরাইটের কোনো কিছুই কিছু তো থাকলো না, আপনার ভিডিওটাও কিছুটা ইফেক্ট আপনি চেঞ্জ করে দিলেন। আর ভিডিও কিন্তু আমরা অন্য জায়গা থেকে ডাউনলোড করেছি, পিন্টারেস্ট থেকে কিন্তু আমরা সরাসরি ভিডিওটা ডাউনলোড করি নাই, আমরা ভায়া হয়ে যে কোনো ডাউনলোডার অপশন থেকে কিন্তু আমরা ডাউনলোড করছি। সেজন্য আমাদের এখানে কপিরাইটের যে কোডিং যে ফাইলটা থাকে সেটা কিন্তু ম্যাচিং করবে না, তা প্লাস আমাদের যে পিন্টারেস্টের যে লোগো সেই লোগোটাও কিন্তু নাই, এবং আমরা সবশেষে যে কাজটা করলাম সেটা কিন্তু অডিওটাও কিন্তু আমরা চেঞ্জ করে দিলাম। তো সেজন্য কিন্তু আমাদের ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা অনেকাংশেই কমে গেল। তো বন্ধুরা দেখলেন যে এআই কার্টুন ভিডিওগুলো আমরা আনকমন যে এআই কার্টুন ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আমরা কিভাবে ডাউনলোড করব এবং কিভাবে আপলোড করব এর পুরো পুরো প্রক্রিয়া। এভাবে যদি আপনারা ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা খুব দ্রুত ভাইরাল হবে এবং দ্রুত মনিটাইজেশনের জন্য এগিয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর এই যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।